জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার ব্যক্তি জীবন এবং গল্প, উপন্যাস, প্রবন্ধ, কবিতা বা গানের মাধ্যমে বিশ্ববাসীকে বোঝাতে চেয়েছেন, হতে পারে আমি হিন্দু, বৌদ্ধ বা মুসলিম, খ্রিস্টান, কিন্তু আমার প্রথম পরিচয় আমি একজন মানুষ। হতে পারে আমি রাজা, বাদশাহ, সম্রাট বা কুলি মজুর শ্রমিক, কিন্তু আমার প্রথম পরিচয় আমি একজন মানুষ। হতে পারে আমি নারী, পুরুষ বা ভিন্ন কিছু, কিন্তু আমার প্রথম পরিচয় আমি একজন মানুষ। হতে পারে আমি বীর, বিশ্বজয়ী, বিশ্ব নেতা, কিন্তু আমার প্রথম পরিচয় আমি একজন মানুষ। সাম্যের কবি কবি কাজী নজরুল ইসলাম তার সাম্যবাদী কবিতায় লেখেন, গাই সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাই সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো আরো। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। কবি তার ব্যক্তি জীবনে ও মননে সর্বদাই অসাম্প্রদায়িকতার চর্চা করেছেন। কৈশোরেই কবি নজরুলের মধ্যে অসাম্প্রদায়িক মানসিকতার ভিত্তি গড়ে ওঠে। কবি রানীগঞ্জে থাকাকালীন খ্রিস্টান বন্ধু শৈলেন্দ্র কুমার ঘোষ ও হিন্দু বন্ধু শৈলজানন্দ মুখোপাধ্যায়ের সাথে খেলাধুলা করতেন এবং ঘুরে বেড়াতেন। কবি নজরুল বিয়ে করেছিলেন হিন্দু ধর্মাবলম্বী আশালতা সেনগুপ্তকে, যাকে কবি ভালোবেসে নাম দিয়েছিলেন প্রমীলা দেবী। তথাকথিত হিন্দু মুসলিম শব্দের সমন্বয়ে কবি নজরুল তার চার সন্তানের নাম রেখেছিলেন কৃষ্ণ মোহাম্মদ, অরিন্দম খালেদ বুলবুল, কাজী সব্যসাচী ও কাজী অনিরুদ্ধ। কাজী নজরুল ইসলাম কখনো মানুষে মানুষে ভেদাভেদ করেননি, তিনি ভেদাভেদ করেছেন মানুষের সাথে অমানুষের। কবি তার হিন্দু মুসলমান কবিতায় লিখেছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। 1926 খ্রিস্টাব্দের 2রা এপ্রিল কলকাতায় হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হলে কবি নজরুল গণবাণীতে হিন্দু মুসলমান নামে একটি প্রবন্ধ লেখেন। প্রবন্ধের একটি অংশে তিনি বলেন, নদীর পাশ দিয়ে চলতে চলতে যখন দেখি একটা লোক ডুবে মরছে, মনের চিরন্তন মানুষটি তখন এই প্রশ্ন করবার অবসর দেয় না যে লোকটা হিন্দু না মুসলমান। একজন মানুষ ডুবছে, এইটি হয়ে ওঠে তার কাছে সবচেয়ে বড়। সে ঝাঁপিয়ে পড়ে নদীতে। হিন্দু যদি উদ্ধার করে দেখে লোকটা মুসলমান, বা মুসলমান যদি দেখে লোকটা হিন্দু, তার জন্য তো আর আত্মপ্রসাদ এতটুকু পূর্ণ হয় না। তার মন বলে, আমি একজন মানুষকে বাঁচিয়েছি, আমারই মতো একজন মানুষকে। কবি তার হিন্দু মুসলিম যুদ্ধ কবিতায় লিখেছেন, মা বই মা বই, এতদিনে বুঝি জাগিল ভারতে প্রাণ, সজীব হইয়া উঠিয়াছে আজ শ্মশান গোরস্থান। ছিল যারা চির মরণ আহত, উঠিয়াছে জাগি ব্যথা জাগ্রত। খালেদ আবার ধরিয়াছে অসি, অর্জুন ছুড়ে বাণ, জেগেছে ভারত ধরিয়াছে লাঠি হিন্দু মুসলমান। মরেছে হিন্দু মরে মুসলিম এই উহার গায়ে আজ, বেঁচে আছে যারা মরিতেছে তারা এ মরণে নাহি লাজ।
কবি নজরুল তার মানুষ কবিতায় লিখেছেন, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। কবি নজরুলের ছিল সত্য উচ্চারণের অদম্য সাহস, সেই সাথে ছিল এক মানবতাবাদী মন। শোষণ বঞ্চনার বিরুদ্ধে কবির কণ্ঠ ছিল সদা সোচ্চার। কবি তার কুলি মজুর কবিতায় লিখেছেন, দেখিন সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিলে নিচে ফেলে, চোখ ফেটে এলে জল, এমন করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। দুর্বল, নিপীড়িত, অধিকার বঞ্চিত মানুষের জন্য কবির হৃদয় যেমন কেঁদেছে, ঠিক তেমনি অত্যাচারীর জন্য ছিল ঘৃণা আর দ্রোহ। অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিল কবির কণ্ঠস্বর। কবি নজরুল তার বিদ্রোহী কবিতায় উচ্চারণ করেছেন, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপার ভীম রণভূমি রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। বিদ্রোহী কবিতা প্রকাশের পর হিন্দু মুসলমান দুই পক্ষ থেকে নজরুলকে সমানতালে আক্রমণ করা হয় এবং এর জবাব কবি তার আমার কৈফিয়ত কবিতায় দিয়েছেন। মৌলবী যত মৌলবী আর মোল্লারা কন হাতে নেড়ে, দেব দেবী নাম মুখে আনে সবে দাও পাজি তার জাত মেরে। ফতুয়া দিলাম কাফের কাজীও, যদিও শহীদ হইতে রাজিও। আমপাড়া পরা হামবরা মোরা এখনো বেড়াই ভাত মেরে, হিন্দুরা ভাবে পার্সি শব্দে কবিতা লেখে ও পাতে নেড়ে। মানব মুক্তির জন্য কবি নজরুল গেয়েছেন, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরেই শিকল তোদের করব রে বিকল। এছাড়াও কবি গেয়েছেন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ওই তরু নিশান বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান, পুরুপ প্রাচীর প্রাচীর ভেদি, কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট। কবি নজরুল প্রতিনিধিত্ব করেছেন সমাজের সকল স্তরে সব শ্রেণী পেশার মানুষের। ক্ষুব্ধ নজরুল তার কৃষকের ঈদ কবিতায় লিখেছেন, বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকাইয়া আছে লজ্জায় কোন মরুর গোরস্থানে। জীবনে যাদের হর রোজ রোজা ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? পবিত্র ঈদুল ফিতরে যে গান না শুনলে ঈদের আনন্দ পরিপূর্ণতা পায় না, সেই গানেই রয়েছে বৈষম্যহীন শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠার ইঙ্গিত। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দেশুন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালাখানা সব রাহিলিল্লাহ, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। আজ ভুলে যা তোর দুষ্ট দুশ্মন হাত মেলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। তোরে ছুঁড়ে মারলো জীবন জুড়ে ইট পাথর যারা, সেই পাথর দিয়ে তুলরে গড়ে প্রেমেরই মসজিদ। কবি কাজী নজরুল ইসলাম একাধারে মানবতার কবি, সাম্যবাদী কবি, bidrohi kobi, অসাম্প্রদায়িক কবি। কবিতা সৃষ্টিকর্ম দিয়ে মানুষের মাঝে বেঁচে আছেন এবং বেঁচে থাকবেন অনন্তকাল।